অলরেডি নন অফিসিয়াল টয়লেট হয়েই রয়েছে। এটা আমি মনে করি এই জায়গাটার মধ্যে এটা করলে পিঙ্ক টয়লেট নামে এটা সৌন্দর্য আপনারা হওয়ার পরে দেখবেন বা এটা কতটুকু কার্যকরী হয় দেখবেন। এই বাধা দেওয়ার লেগে যারা এটা ইয়ে করছে, আমি মনে করি তারা সত্যি এটা মেয়েরারে অপমান করা হয়। আর এটা
এটা এক একটা মূল্য কত নির্মাণ করতে এক একটা টয়লেট?
এক একটা অনুযায়ী 8,42,656।
তো এই যে কাইরেল কর্নারে পিঙ্ক টয়লেটে আপনার বললেন বাধা দেওয়া হয়েছে, মূলত কারা কারা বাধা দিচ্ছে?
হ্যাঁ, মূলত বাধা দিছে এখানে আমি তো ঠিক ওই দিন আসছিলাম না, আমার মণ্ডল সভাপতিও শুনছি এখানে বাধা দিছে, ভাইস চেয়ারম্যানও প্রেজেন্ট আসছিল, মিডিয়ারা জিগাইছে যে আপনি কি এই ব্যাপারে কিছু জানেন না? তাই আমি তো হয়তো শূন্য এখানে আইসে আর কি। তারপরে তখন জিগাইছে বলে যে আপনি কি এই ব্যাপারে কিছু জানেন না? কইছেন না, আমি এই ব্যাপারে কিছু জানি না, আমার ঊর্ধ্বতন নেতৃত্ব যে আছে জানে। কিন্তু আপনারা এখানে দেখতে পারেন জানে না কথাটা তো ভুল, তাইনের সহ প্রেজেন্ট এখানে তাইনের সই আছে, যেটা আমরা 12/7/24-এ আমরা মিটিং করছি, এটার মধ্যে তো তাইনের সই আছে। তো জানে না কোয়াটা আমার কাছে এটা ভালো লাগছে না যে তাই আমার ভাইস চেয়ারম্যান হইয়া তাই একটা আমার কেএমসির আজকে আমার পরেই তো তাইনের পোস্টটা, এই কথাটা আমার কাছে ভালো লাগছে না। আপনারাও আমার একটু যদি জিজ্ঞাসা তাহলে আমি খুশি হইতাম, বা এইসব যদি আপনারা দেখতেন তাইলে আমি এটা সত্যতাটা আপনারাও বুঝতেন।
বর্তমানে কি পরিস্থিতিতে আছে?
এর আগে হ্যাঁ
টয়লেট নির্মাণ
বর্তমানে কি বন্ধ আছে?
কাজগুলা বন্ধ আছে।
বর্তমানে কি অবস্থায় আছে?
কাজগুলা বন্ধ আছে।
এখন তো যে এখানে ওয়ার্কার আছে, ইয়ে আছে, মানে এরা তো প্রত্যেকেরও তো একটা ভয় আছে না যে আমার কেউ মারেনি, কেউ ইয়ে করেনি। আপাতত কাজ বন্ধ আছে। আমি আপনারা ডাকছি এর লিগে যে এই কাজটা যদি বন্ধ থাকে, আমি মনে করি আজকে কৈলাসহরের শহরবাসীর যত মেয়েরা আছে, এটা মেয়েরারে অপমান। আমারও অনেক উপর থেকেও আমার আজকে আগরতলা মহিলা কমিশনের আমারে ফোন করছে যে এই কী সব কী দেখতাছি, আজকে মহিলারা একটা কাজ করবেন। আমার যে এনসিপিসিআর যে ইয়ে যে আমরা চাইল্ড ডেভেলপমেন্টের যে এখানে ইয়ে আছে, তাই না আমার ফোন করছে ইয়েতে দেখে বলে কি পিঙ্ক টয়লেট তো এত সুন্দর জিনিস, তা আপনারা এখানে কী হয়েছে? তখন আমি কিছু না, এটা হয়তো পাবলিকে বুঝছে না এটা কত সুন্দর জিনিস হইব।
তো পুনরায় কি আবার কাজ শুরু হইব?
হ্যাঁ, নিশ্চয়ই কাজ শুরু হইব। যদি কাজ শুরু না করতে পারি, আমার এই টেন্ডার।